গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে শনিবার, এখন সকাল 8টা মতন বাজে। আজকে ঘুম থেকে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি কালকে তো ফ্রাইডে ছিল, শুক্রবারের রাতগুলো একটু রাত অবধি হয়তো মুভি দেখা বা একটু রাত করে শোয়া হয়, সেই কারণেই লেট হয়ে গেছে। কিন্তু ভেবেছি এবার থেকে একটু করে হাঁটতে বেরোবো, কেননা আমাদের তো সারাদিন বসে কাজ, সেই কারণে একদম বেরোনো হয় না। তাই দেরি করে উঠলেও এখন ভাবলাম আধ ঘন্টা একটুখানি হেঁটে আসি। তাড়াহুড়ো করে বেরিয়ে দেখছি বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর আমি হুডি বা কোনো সোয়েটার কিছুই পরে আসিনি। তাই ভাবছি তাড়াতাড়ি করে একটু আধ ঘন্টা হেঁটে বাড়ি ফিরে যাব। আর এটা যে বাড়ির সামনের রাস্তাটা, যে মেন রোড, তার পাশ দিয়ে দিয়েই হাঁটছিলাম। এসে খানিকটা দূর এসে এটা হচ্ছে আমাদের কমিউনিটির রিটায়ারমেন্ট হোম। এখানে প্রত্যেকটা কমিউনিটিতেই একটা করে রিটায়ারমেন্ট হোম আছে। তো ওটারই পিছন দিয়ে হেঁটে আগের দিন আপনাদেরকে হয়তো দেখিয়েছিলাম অন্য একটা ব্লগে যে একটা খুব সুন্দর ট্রেল আছে। ট্রেলটা দিয়ে যদি সোজা চলে আসি বা ওই রিটায়ারমেন্ট হোমের পেছনটাই হচ্ছে এমনি ছোট একটা পুকুর, আর তার আশেপাশে চারিদিকে হাঁটার রাস্তা। আর এই পুকুরটায় আবার প্রচুর হাঁস আছে। আর এই যে পাশের রাস্তাটা, সেটাতে বিভিন্ন টাইপের পাখি আসে বলে পাখিদের খাবার দেওয়ার জায়গা। তো সকালবেলায় যদি এখানে আসা যায়, জায়গাটা খুব সুন্দর লাগে। আর এই পিছনের বাউন্ডারিটার ওইদিকেই হচ্ছে রেল ট্র্যাক। আর এই পার্কটাতে সকালবেলায় স্পেশালি শনি রবিবার প্রচুর লোকজন এখানে খেলাধুলা বা ওয়াকিং, জগিং এইগুলো করে। কিন্তু এই যে ঠান্ডা হাওয়া দিতে শুরু করলো, একদম আস্তে আস্তে শীতকাল পড়ে যাবে। ফল সিজনটা থাকে ওই অ্যারাউন্ড এক মাস মতন, আর বেশ ঠান্ডা হাওয়া দেয়। তো পরের দিন থেকে হুডি বা জ্যাকেট কিছু একটা পরে আসতেই হবে। হয়তো এই ঠান্ডা হাওয়ার জন্যেই অনেকে সকালে আজকে বেরোতে পারেনি। আর এই যে ছোট্ট পার্কটা দেখছেন, এটা বাচ্চাদের খেলার পার্ক। আর তার পাশেই একটুখানি বসার জায়গা করা আছে। অনেকে এখানে পিকনিক করে, খাবার দাবার একসাথে বন্ধুবান্ধবরা নিয়ে এসে একটা পটলাক সর্ট অফও অনেকে করে। আর আশেপাশে বারবিকিউ করার একটুখানি জায়গা আছে, যে অনেকে ম্যারিনেটেড চিকেন বা পনির বা যে কোনো টাইপ অফ ম্যারিনেটেড ফিশ নিয়ে এসে ওখানে বারবিকিউ করে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করে। আর দেখুন এই বাড়িটার সামনে কি সুন্দর ফুলের বাগান। অ্যাকচুয়ালি এই দিকের প্রত্যেকটা বাড়ির সামনেই খুব সুন্দর করে বাগান করা। বাড়ি ফিরে তাড়াতাড়ি চাটা বসালাম, এখন অলরেডি 9:15 বেজে গেছে। কালকে এই নুনের জায়গাটা কিনে আনলাম। দাঁড়ান চাটা ছেঁকে নিই, চাটা বয়েল হয়ে গেছে, তারপরে আপনাদেরকে বলছি। অ্যাকচুয়ালি নুনের জায়গাটা আমার আগে না বড় জায়গায় ছিল, এবার যখন নুন লাগে টেবিলে নিয়ে আসার জন্যে সেটা আমার খুব ভয় লাগে, তাই জন্যে একটাতে আগে নুন আর চিনি থাকতো। এখন একটাতে চিনিই রেখেছি, কিন্তু আরেকটাতে ভাবছি চাল রাখবো, তাতে আমার বেশ সুবিধা হয়। আর তার সাথে এটাতে রাখবো হচ্ছে নুনটা।
এমনি একটা পেপার রাখারও জায়গা ছিল, কিন্তু আমার অত বড় জায়গায় তো অত গোলমরিচ একসাথে গুঁড়ো করি না, সেই জন্যে যদি খারাপ হয়ে যায় তাই এই ছোটো স্পাইস জারগুলোতেই আমি গোলমরিচের গুঁড়ো রাখি। কালকে এসে এটাকে ধুয়ে রেখেছিলাম, আজকে সকালে তাই ভাবছি নুনটা এখনই ঢেলে রেখে দিই। এবার চাটা খেয়ে তারপরে ভাববো আজকে কি কি করব, কোথায় যেতে হবে, কি কি কাজ বাকি আছে, গ্রসারি কি কি করতে হবে, এইগুলো সব চা খেতে খেতে আমি ভাবতে থাকি। আগে উইকেন্ডে প্রচুর রান্না করে রাখতাম, কিন্তু অতটা বাসি খেতে এখন আর ভাল লাগে না, সেই জন্যে ভেবেছি এবার থেকে কম কম করে রান্না করব। চালটা শেষ হয়ে গেছে, দেখি চালটা আগে ঢেলে রাখি, তারপরে বসে একটুখানি চা খেয়ে তারপরে কাজ শুরু করব। আজকে ব্রেকফাস্টে ভাবলাম রাগি ধোসা করি। অ্যাকচুয়ালি আমার কাছে অনেকটা পিনাট বাটার ছিল, সেটা অনেক দিন থেকে ইউজ করা হচ্ছে না, তাই ওটা দিয়েই ভাবলাম একটু পিনাট চাটনি করি আর তার সাথে রাগি ধোসা খেতে খুব ভাল লাগে। আমি বেশি করে করে ওটাকে ফ্রিজারে রেখে দিই, যখন দরকার হয় তখন বের করে একটু মাইক্রোওয়েভ করে নিলেই হয়ে যায়। আরেকদিকে একটা মশলা করব। আজকে খানিকটা বাঙালি ফ্রাইড রাইস করার ইচ্ছে। এমনি সময় তো ফ্রাইড রাইস আমরা সয়া সস, চিলি সস, বিভিন্ন টাইপের সস দিয়ে করি। এটাতে মশলা বলতে একটু জায়ফল জয়িত্রী গুঁড়ো, নুন মিষ্টি, গোলমরিচ গুঁড়ো আর তার সাথে গরম মশলা গুঁড়ো, এই চারটে একসাথে করে রেখে দিই। আর ভাতটা আলাদা করে করে রাখি, একটুখানি শক্ত শক্ত থাকতেই ভাতটা নামাই। তারপরে গাজর, বিনস এইগুলোকে ভেজে নিই, তুলে রেখে তারপরে একটু কাজু কিশমিশটাকেও ভেজে নিই। করবো বলে শুরু করেছিলাম, তারপরে দেখলাম গাজর বিনস নেই, তাই সামনে আমাদের যে সবিজের দোকানটা আছে গ্রসারি স্টোর, ওখান থেকেই নিয়ে এলাম। তো গোটা গরম মশলা দিয়ে তারপরে ওই প্রত্যেকটা ভাজা দিয়ে ভাতটা দিয়ে আর ওই যে মশলাটা আগে করে রাখলাম সেটা দিয়ে একসাথে নাড়াচাড়া করে নিই। আর প্রথমেও ঘি দিই আর লাস্টেও এক চামচ মতন ঘি দিয়ে ওটা ঢেকে খানিকক্ষণ রেখে দিই। আর এই ফ্রাইড রাইসটা করা হয়ে গেছে। এইদিকে খানিকটা চিকেন কষা, যেটা কলকাতা থেকে এনেছিলাম, ফ্রিজ করে দিয়েছিলাম, সেটাই আজকে বের করে ভালো করে ফুটিয়ে নিলাম। আর দাদি করেছিল আচার, সেটাও পাঠিয়েছে। তো ওই কুলের আচার আর তার সাথে ফ্রাইড রাইস আর ছিল একটু চিকেন। এইটা দিয়ে আজকে লাঞ্চটা সেরে এখন বেরোতে হবে। ইন্ডিয়া থেকে আসার পর এখন অবধি গ্রসারি করা হয়নি। আর ইন্ডিয়ায় যাওয়ার আগের এক মাসটাও আমি চেয়েছিলাম ফ্রিজটা পুরোটা খালি করব। তাই সেই সময়ও খুব ভালো করে গ্রসারি করিনি, যা যা ছিল সেইগুলো দিয়েই সবটা শেষ করতাম। আজকে ফার্স্ট টাইম আমাদের মিল্টনের এখানে ট্রেন গেটের সামনে দেখলাম যে ট্রেন যাচ্ছে, তাই কাছেরই এই ওয়ালমার্টটা থেকে ভাবছি আজকে গ্রসারিগুলো করে আনবো। সেইগুলোই আজকে লিস্ট করে নিয়েছি।
নাহলে অনেক কিছু ভুলে যাই, সেই কারণে একটা জায়গায় লিখে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। ওয়ালমার্টে পৌঁছে গেছি আর খুব তাড়াতাড়ি সব কেনাকাটাও হয়ে গেছে। বাড়িতে গিয়ে আপনাদের দেখাচ্ছি, চলুন। এই ডেমস্টারের ব্রেডটা খেতে খুব ভালো হয়। এটা জেনারেলি ওটস দিয়ে, নালে কিনওয়া দিয়ে বা মাল্টিগ্রেন বা বিভিন্ন টাইপের এনশিয়েন্ট গ্রেনস দিয়ে তৈরি হয়। খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাই আমি চেষ্টা করি সবসময় যখনই ব্রেড কিনি এই পাউরুটিটা কেনার। আর তার সাথে কিনলাম একটু পনির, একটুখানি দুধ, একটু আপেল, ব্লুবেরি, আর চাট মশলাটা শেষ হয়ে গেছিলো সেটা কিনলাম। আর কিনলাম ডেমস্টারের ওই ব্রেডটা। আর তার সাথে একটু স্যালাডের জিনিস কিনলাম, শসা, লেটাস আর বিটস কিনলাম, তার সাথে একটুখানি নেকটারিন কিনলাম, আর দই, বেগুন, কুমড়ো, আর এই অলিভ অয়েলটা। এটা শেষ হয়ে গেছিলো, বাট আজকে দেখলাম এটা বিভিন্ন ফ্লেভারের পাওয়া যায়। আমারটা তো গার্লিক ফ্লেভারের কিনলাম, বাট রোজমেরি ফ্লেভার, তারপরে চিলি অয়েল, বিভিন্ন টাইপের ফ্লেভারের দেখলাম পাওয়া যাচ্ছে।
অলিভ অয়েলের রান্নাটা কিন্তু সবটাই।
আর তার সাথে বানাচ্ছি কালকে অফিসের টিফিন। একটুখানি আলুর পুর করা ছিল, তার সাথে একটুখানি ডিম সেদ্ধ দিলাম, আর লেটাস যেটা আনলাম সেটাকে কেটে দিলাম। আর খুব একটা এবার ভেবেছি যে ড্রেসিং দেব না, তাই বেশি করে সবজি দিয়েই এবারে স্যালাডটা বানাবো। মিয়নিজ, র্যাঞ্চ, মাস্টার্ড কোনোটাই দিইনি, দিলাম একটুখানি কেচাপ, আর সেটা দিয়েই এবার স্যান্ডউইচটাকে র্যাপ করে দেবো। অফিসে স্যান্ডউইচ নিয়ে গেলে একদিক দিয়ে খুব সুবিধা হয়, ডেস্কে বসেই কাজ করতে করতে খেয়ে নেওয়া যায়। তাই যখন প্রচণ্ড কাজের চাপ চলে তখন ভাবি যে এই স্যান্ডউইচটাই নিয়ে যাই, আর বানানোটাও খুব সহজ। আজকে রাতে খুব একটা খিদে নেই, আর এই ফিশ ফ্রাইটা আগেই করে ফেলেছিলাম, তাই ওটা নিলাম, আর তার সাথে একটু লেটুস আর বিটস আর শসা দিয়ে একটা স্যালাড করে নিয়েছিলাম। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা জানাবেন এই ব্লগটা আপনাদের কেমন লাগলো। আপনারা খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Take care, until next time, bye.